এই আটজন স্যার এখন আমি আমার যদি ক্ষমতা থাকতো আমি একশো জন নিয়ে যেতাম ঠিক আছে স্যার সমস্যা নেই স্যার এই আটজন ঠিক আছে ঠিক আছে স্যার এখন কথা হচ্ছে কি এ এখন মানে এই আটজন কি করবে না করবে এটা এই আটজনের ব্যাপার তারা যদি তোমরা মনে করো যেটা আমাদের ধর্মই বেন আছে যদি তোমরা কাউকে নেতা হিসেবে নিযুক্ত করো তাদের কথা শুনতে হবে এটা আমাদের সেনাবাহিনী আমাদেরকে শিক্ষাটা দিচ্ছে আমরা সবাই ডিসিপ্লিন এখানে ঠিক আছে এখন কথা হচ্ছে আমি জানি না এরা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি একটা গ্রুপ এর যায় যাওয়ার পরে তারা বুঝে বুঝে এসে তাদের কথা কেউ শুনে না এই গ্রুপটাও এরকম যাবে যাওয়ার পরে তারা ফেরত আসবে তারা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবে তোমাদের মধ্যে অনেকে থাকবে তারা কথাটা বুঝতে চাবে এটা কেন চাবেন আমি বলি কারণ এখানে হইতে পারে কারো কিছু দুষ্ট বুদ্ধি থাকতেও পারে ভাঙলে মানে ডিভাইড অ্যান্ড রুল বলে একটা কথা আছে ঠিক আছে আমি একটা কথা বলবো এখানে আমরা আলাদা আলাদা প্ল্যাটফর্ম না আমরা সবে একই প্ল্যাটফর্ম ঠিক আছে এখানে আমরা অমুক তমুক এই সেই

কথা শোনার আগে চিৎকার করে আজ বাজে কথাবার্তা বলা যাবে জি স্যার স্যার পারছো আমরা সবাই একটা সমাধানের জন্য এখানে আসছি জি স্যার সমাধান না করার জন্য এখানে আসি এখানে একটা মানুষ যদি আজে বাজে কথাবার্তা বলে সেটাই পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট জি স্যার স্যার তো একটা কথা বলি আমি এখানে কথা বলতেছি আমার পাইতে যদি কেউ একটা টিটকারি দিয়ে যাও আমার কি কথা বলে মানসিক না স্যার আগে বলো বাংলাদেশ সেনাবাহিনীর একজন ফিল্ড অফিসার হিসেবে ওই টিটকারি কি আমার শোনার কথা না স্যার

দয়া করে ভাইয়া তোমরা আমার ছোট ভাই আমরা একসাথে চাকরি করছি এমন কিছু করো না যেখানে আমাদের সম্মান হানি হয় পারস্পরিক সম্মান হানি হয় ঠিক আছে এখানে সবাই এইখানে থাকবা গানে মামে যাবে না কারণ আমরা একটা আসলে ওনারা আমাদেরকে অনেক হেল্প করতেছে আমি শেষ করি তারপর তুমি বলো অনেক হেল্প করতেছে এখন যে আমি এখানে দাঁড়াইছি ওনাদের ফুলের গাছগুলো নষ্ট হচ্ছে

আমি কাপুরুষ না মরতে হলে এখানেই মরবো বাঁচতে হলে তোমরা দয়া করে এমন কোনো কিছু করবা না ভয় পাওয়া শুয়ে পড়লাম গাড়ি চালায় দেন এই কারণ এগুলো কেমন কথা কোন কে আমি কি অফিসার আমি তোমাকে কেন গাড়ি চালাবো তোমার বাচ্চাটাকে গাড়ির নিচে নিয়ে যাচ্ছো ভাই আমার বাচ্চা আছে না এটা কেমন কথা এসব করবা না খবর দেয় ঠিক আছে সুন্দরভাবে ব্যবহার করো সুন্দরভাবে কাজ করবা আমি